কি দেখলাম এটা? এ স্যার, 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 দাঁড়ান, এটা কি লাগাইছেন?
কাকা ওই যে কালকে মাইলস্টোনে,
একটু সাইডে আসেন, সাইডে আসেন। এটা কেন লাগাইছেন?
কাকা ওই যে কালকে মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনা হইলো, ওই সময় মানে আমি গ্যারেজ থেকে সবেমাত্র গাড়ির কাজ করে নিয়ে বার হইলাম।
আচ্ছা,
বার হয়ে মানে প্রথম খেপটা আমি ওখানে নিয়ে আসি এই আনুমানিক একটা, হ্যাঁ মানে প্রথম খেপটাই নিয়ে বার হয়েছি।
তখন কয়টা বাজে? দুপুরে একটা। আচ্ছা
বারে মানে আমার গ্যারেজের পাশে থেকে খেপটা নিয়ে আইছি মাইলস্টোনের ভাড়া।
আচ্ছা
ওখানে আইসি, আইসার পরে খেপটা নামাই দিছি।
আচ্ছা,
খেপটা নামা দেওয়ার সাথে সাথেই মানে যে যাত্রীদের নেমে গেলো, আমি গাড়িটা ঘুরাবো আর কি। এই সময়ের মধ্যে বেকট একটা আওয়াজ হয়ে গেল, যে এমন, হ্যাঁ যে এমন যে একটা আওয়াজ হলো মানে যে কান টান তব্দ লেগে গেছে।
বিকট আওয়াজ হয়েছে। হ্যাঁ, আচ্ছা
এখন আমার তো মাঝে মাথাটা চক্কর দিয়েছে, কী রে আমি তো এই আওয়াজটা কোনটা এই।
আচ্ছা
তারপরে গাড়ি ঘুরাইতে মেলতে দেখি যে মানে চতুর্পাশে মানুষ লোকজন এসে মানে বোঝা গেল, মানে আমি যে গাড়িতে ঘুরে যে আসবো কোনো জায়গায় আমি আর বাড়িতে পারছি না। পরে পাশে একটা দোকান ছিল, ওখান থেকে দাঁড়াইছি।
আচ্ছা, তারপর?
দাঁড়ানোর পরে গাড়িটা আর বার করতে পারি না, লোকজন দিয়ে ভরে গেল। পরে দেখতেছি যে মানুষ রোগীজন নিয়ে বাড়িতেছে, এ করতেছে, এ বাবা রুগী নিয়ে চলো, ও রুগী নিয়ে চলো, মানে আমি তো আর বাইরে পারি না।
আচ্ছা,
এখন মনে করেন যে দোকানদারও মনে করেন যে একটা করে পানির বোতলের দাম হলো 20 টাকা, দাম চায় মনে করেন যে 250 টাকা।
এক বোতল পানির দাম কত? 20 টাকার পানি 250 টাকা চায়।
হ্যাঁ, তারপরে মনে করেন যে একটা রিক্সার ভাড়া মনে করেন যে মাইলস্টোনের সামনের দিকে উত্তরা আধুনিক হাসপাতালে গেলে মনে করেন যে ভাড়া হলো 50 থেকে 60 টাকা ভাড়া।
আচ্ছা, 50-60 টাকা ভাড়া।
হ্যাঁ,
আচ্ছা, মানে মাইলস্টোন থেকে উত্তরা আধুনিক হাসপাতাল। হ্যাঁ হ্যাঁ,
আর আধুনিক হাসপাতাল হ্যাঁ না ভাড়া চাইতে 350-400 টাকা।
350-400, এটা তো শুনছি আমরা, মানে আমরা তো ফেসবুকে দেখছি, কিন্তু সরাসরি আপনার থেকে শুনলাম।
হ্যাঁ, এই
হ্যাঁ, তারপর?
হ্যাঁ, তো এখন আমি তার গাড়িতে বার করতে পারি না। যদি আমি বার করতে পারতাম তাহলে একটা কথা, তখন আমি চিন্তা করলাম যে আমি একটা এরকম একটা লেগে লেগে মানে আমি গাড়ির সাথে লাগাইলাম, লাগাই কইলাম যে যাক আমি তাহলে এইভাবে এখন বাইরে হতে পারবো।
আচ্ছা,
যদি আমি এখান থেকে মনে হয় দুইটা বাচ্চা যদি বাঁচাইতে পারি, আমার গাড়ি নিয়ে যদি আমি উপকার করতে পারি, তাহলে মনে করেন যে ভবিষ্যতে মানুষের বাচ্চা উপকার হওয়া মানে এটা আমার সন্তানের উপকার হওয়া।
হুম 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 হুম। এরপর এরকম কতজনের নিছেন হাসপাতালে?
আমি তা মোটামুটি না হলে মনে করেন যে এইটা লাগানোর পরে না হলে মনে করেন যে 9টা গণি নেই, তার 9-10টার মতো হবে।
9-10 জনকে নিছেন হাসপাতালে?
হ্যাঁ, রুগী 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 বাচ্চা বাচ্চা, হ্যাঁ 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 হ্যাঁ, স্টুডেন্ট স্টুডেন্ট।
রুগী, বাচ্চা, মানে ছাত্রছাত্রী যেগুলো আহত হয়েছে ওদেরকে? আচ্ছা, ভাড়া নিছেন?
না না, আমি কোনো ভাড়া নিইনি। না, আমাকে ভাড়া দিতে যে আমি ভাড়া নিইনি, আমি নিইনি।
ভাড়া দিতে চাইছে আপনার নেন নাই? আচ্ছা, তো যারা এই যে 200 টাকা, 50 টাকা, 60 টাকার ভাড়া 250, 300, 500 টাকা চাইছে, ওদেরকে চিনেন না?
হ্যাঁ,
আপনাদের গ্যারেজের কেউ নাই?
না না, আমার কাছে অনেক
তোরা কোথা থেকে আসছে? আর এটা কি ঠিক হয়েছে আপনি বলেন
না না, এটা মোটেও ঠিক হয়নি।
তাহলে?
কেন হয়তো মনে করেন যে ওরা হয়তো এমন একটা চিন্তা ভাবনা চিন্তা করছে যে হয়তো মানুষের বাচ্চার সমস্যা হয়েছে, ওর বাচ্চা ওর হয়তো মনে করেন কোনো বাচ্চা কাচ্চা নাই,
তো ওর তো বাচ্চা কাচ্চা আছে, ওর সমস্যা আজকে না হোক কালকে তো হবে, এটা ঠিক কথা।
ওর যদি থাকতো তাহলে তো এই কথা বলতো না।
হুম, এখন আপনি যে কালকে তো সারাদিন ভাড়াই মারতে পারেন না মনে না?
না না,
হ্যাঁ, তো কালকে রিক্সা ভাড়া কোত্থেকে জমা দিয়েছেন?
আমি কালকে কাছে রিক্সা জমা দিইনি, আজকে দিব আর কি কাম করে।
ও আচ্ছা, কালকের টাকা পারেন নাই দিতে। একদিন কত ভাড়া?
450 টাকা, 450।
450। আচ্ছা, ওই অটো দেখে না? তো আজকে 400, 450, 450, 900 টাকা।
আজকে 900 টাকা দেওয়া।
তো আজকে কত টাকা পাইছেন?
আজকে তো মনে করেন যে তাও মনে করেন যে মোটামুটি 300-400 টাকার মতো পাবো
300-400। কখন জমা দিবেন গাড়ি?
এই গাড়ি 9টা 10টার দিকে।
9টা 10টায়। তো আজকে পারবেন? কালকের ভর্তুকি দিতে পারবেন?
কালকের ভোর থেকে আজকে ইনশাল্লাহ মনে করেন যে না হয়তো যদি 50 100 200 টাকা বাকি টাকা তো ওটা আর একদিন দেওয়া যাবে।
ও শর্ট আরেকদিন দেওয়া যাবে। হ্যাঁ, তারপর কেন মনে হইলো যে বিনা ভাড়াই নেই?
বিপদের সময় দিয়ে আপনি আজকে যদি আপনি আমার পাশে যদি দাঁড়ান, আমার আজকে একটা বিপদ, এই বিপদের সময় আজকে আপনি আমার পাশে দাঁড়ান, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বিপদের দিনে সে উনি একজন আপনাকে সাহায্য করবেন, যে যে কোনো উসিলে আপনাকে ওখান থেকে বাঁচাই দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আপনি এটা করছেন যে আমার বিপদে আল্লাহ তুমি রক্ষা করো, আমি এদের বিপদে এদেরকে একটু সাহায্য করতেছি, এই তো।
অবশ্যই আমি আল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরপর এটা আপনি প্রিন্ট করে নিছেন,
হ্যাঁ হ্যাঁ, ওটা আমি একদম প্রিন্ট করে নিয়েছি।
প্রিন্ট করে এটা লাগাইছেন? হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ চাচা।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
এরকম ভালো মানুষ কয়জন আছে, আর এত বড় মন কয়জনের আছে? হ্যাঁ, মাশাল্লাহ, আপনার সুন্নতি দাঁড়িয়ে আছে, চেহারা মাশাল্লাহ নূর আছে।
আল্লাহ ভরসা।
আপনার মতো মানুষ তো এই রিক্সা চালায়, যে রিক্সা চালায়, এখন তো রিক্সাওয়ালাদের মানে মানুষ দীক্ষা দিতেছে জানেন?
দোয়া করেন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ফেসবুক সোশ্যাল মিডিয়ায় সবাই মানে বলতেছে যে রিক্সাওয়ালাদেরকে আর এক টাকাও বাড়তি দিবে না। হ্যাঁ, এতদিন মায়া করে দিতাম, এখন আর দিব না। এরা ওই যে গত জুলাইতে যে কাজ করছে এদের জন্য ওরা বাহবা পাইছে।
হুম
এই জুলাইতে যা করছে এরা এটা তিরস্কার পাইতেছে, বুঝছেন?
হুম, হ্যাঁ।
মানে মানুষ ছিছি করতেছে এদেরকে।
আমাকে কতজনে ভাড়া না দিয়ে যায়, ভাড়া কম দেয়।
হ্যাঁ,
আমি কোনো সময় কই না যে বাবা আমাকে ভাড়া কম দিলেন কেন।
আচ্ছা, আল্লাহর কি উসিলে আপনার সাথে আমার দেখা হয়ে গেছে। আমি আসছিলাম আজকে দেখতে এখানে, বুঝছেন?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ
কালকে আসতে পারি নাই, ব্যস্ত ছিলাম, আর দুপুরবেলায় তো আমার কাজ ছিল, বুঝতে পারি নাই, সকাল হলে আসতাম।
হ্যাঁ,
এখন আজকে আইসা আপনার মতো একজন মানুষকে পাই আমি ধন্য, আপনার সাথে দেখা হয়েছে।
আলহামদুলিল্লাহ।
যাক, এটা কতক্ষণ থাকবে?
যাক,
এখন তো আর হাসপাতালে লোক নাই, আরো দু একদিন রাখবেন নাকি?
আর থাক, ওটা তো আর আমার তো ভালো লাগে নাই।
আচ্ছা
ওটা আমি তো নিয়ে আমি তো ওটা আমার ও আমার কাছে ভালোই লাগে না।
আচ্ছা
আমার গাড়িতে বান্ধা আছে, আমার গাড়ি যাইতেছে, ও যাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি। এখন আজকে কত টাকা শর্ট? আমি তো টাকা নিয়ে আসি নাই।
না না, টাকা না, না আমার টাকা লাগবে না বাবা, না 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 বাবা, না না না
হ্যাঁ হ্যাঁ, শুনেন শুনেন, দাঁড়া। আচ্ছা দেখি না মানিব্যাগ কত টাকা আছে আমার।
বাবা, আপনি দিলেও আমি নেব না, না আমি নেব না।
হ্যাঁ, নিবেন না? আচ্ছা এটা ধরেন না, দেখেন মানিব্যাগটা আমার কত টাকা আছে, আর একটু গুনে দেন আপনি আমারে কত টাকা আছে। ধরেন না যে আমার মানিব্যাগে কত টাকা আছে। 20 টাকা এটা পুরান, এটা ঐতিহ্যটা রেখে দিই। আর আমার কাছে তো কোনো আপাতত দেখেন না কত টাকা, গনেন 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 কত টাকা আছে।
আমি যদি নিতাম আমি কালকেই নিতে পারতাম, আমি নেই নি, আমার ওগুলো দরকার নেই। আমারও তো ছেলে মেয়ে আছে, আমারও তো নাতিপুতি আছে বাবা।
আর কালকের জন্য তো না, এটা তো আপনার আমি খুশি হয়ে দিব। দেন আপনি দেখেন, কালকে থাকলে তো আমি নিজে রিক্সা চালাই যেতাম।
12, 13, 14, 15, 16, 17, 1810 টাকা,
1810।
1810 টাকা আছে।
আচ্ছা, মানে আপনি পকেটে নেন, ঢুকেন না, সমস্যা নাই, ঢুকেলে দেখি আমার বরকত হয় নাকি। দেন ঢুকেন, পকেটে ঢুকেন। এরকম 1800 টাকা পাইছেন কখনো? মানে 1800 টাকা ভাড়া মারতে পারেন?
না, বর্তমান বাজারে বাবা এগুলা 1800 টাকা বাবা ইনকাম হয় না।
আচ্ছা।